পড়বে আশি হাজার টাকা ভাই, এবং শোরুম পেপারস আমার টাকায়, আমার টাকায় ওনাকে ফার্স্ট পার্টি বানায়া দেবো। সর্বসাকুল্যে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা দিলে অলরেডি আমি গাড়িটি সেল করে দেবো ভাই। দাম ভাই আমাদের এটা বিক্রি করতে হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে আমাকে এক লাখ চল্লিশ হাজার টাকা দিতে হবে না ভাই, সেইখান থেকে আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভাই, দশ হাজার, দশ হাজার ধামাকা অফার, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা হলে ওই ভাইকে আমি বাইক ইনশাল্লাহ দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই পরম করুণাময় মহান আল্লাহ পাকের নামে। নবমতম রমজানে আজকে আমার মনে পড়ে সেই মা বাবার কথা। মাকে হারিয়েছি তো ভাই, মা হারানোর অনেক ব্যথা। তো যাদের মা বাবা বেঁচে আছেন দুনিয়াতে, তারা এই দুঃখিনী মা বাবার পাশে দাঁড়াবেন এবং তার সেবা করবেন, দুনিয়াতে পাবেন আপনি শান্তি, আখিরাতে আপনার জান্নাত। আমাকে অনেক ভাই বলে যে ভাই আপনি নতুন কোনো কালেকশনে গাড়ি আসলে আমাদেরকে একটু জানাবেন। তো সেই কারণে আমি ফেসবুক লাইভে এসে আপনাদেরকে নতুন যে কালেকশন তিনটি হুন্ডে পেয়েছি সেইগুলি আপনাকে আমি দেখাচ্ছি। প্রথমে আমি পাইছি একটা টিভিএস স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার সিসি একশো পঁচিশ। দেখতেই পাচ্ছেন ভাই, গাড়িটি কালো লালের একটি গাড়ি। এই যে সামনের মাডগার্ড ফুল ফ্রেশ, চাকা দেখেন অরিজিনাল নতুনের মতো আছে, জিরো কিলোমিটারের মতো গাড়িটির ডেকোরেশন অবস্থা আছে। সামনে এই যে দেখেন হেডলাইট, সিগন্যাল একেবারে full fresh, looking glass original, চাপা সুইচ অরিজিনাল। গাড়িটি কোথাও কোনো ক্রাশ, কোথাও কোনো দাগ, ঘষা খাওয়া কিংবা কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই ধরনের কোনো কিছু নেই। দুই সাইড কভারটি দেখুন, সম্পূর্ণরূপে কোথাও কোনো ক্রাশ নেই, দাগ নেই, স্টিকার ছেঁড়া নেই, কোনো খোলা কাটা নেই, পেছনের কেরিয়ার ওয়াল ফ্রেশ। তো ভাই গাড়িটির পেছনের চাকার অংশটুকু দেখুন আপনারা, আপনারা বুঝবেন যে চাকা দেখে আপনারা বুঝবেন যে গাড়িটি আসলে কতটা ভালো আছে। গাড়িটা যে এত ভালো আছে যা আমি বুঝাইতে পারবো না। সেম মার্কেট থেকে কিনলে যেরকম আপনারা পাবেন সেম কন্ডিশন, একেবারেই নতুনের মতো এই গাড়িটি আছে। তো ভাই এই গাড়িটি আপনার সর্বোচ্চ গাড়িটি পাঁচ হাজার কিলোমিটার সামথিং কিছু চলা, পাঁচ হাজার সামথিং কিছু গাড়িটি চলছে। দাম ভাই সর্বসাকুল্যে আমাদের এক লাখ পাঁচ হাজার টাকা এই গাড়িটির দাম বিক্রি করতে হয়। তো আমি ঈদ উপলক্ষে আমি এক লাখ পাঁচ হাজার টাকা আমাকে দিতে হবে না, আমাকে সর্বসাকুল্যে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা দিলে অলরেডি আমি গাড়িটি সেল করে দেবো ভাই।
ঈদ উপলক্ষে ভাই যে কোনো ভাই যদি আমার এই ভিডিও দেখে আসে, আমার নিজ জেলা, পাশের জেলা এবং দূরে থেকে আসলে আমি তাকে অনার করে দিব এবং আরো এক হাজার টাকা ইনশাল্লাহ ছাড় করে দেবো ভাই। কাগজপাতি ভাই শোরুম পেপারস কাগজপত্র, কোনো রেজিস্ট্রেশন হয়নি। গাড়িটি বাইশ সালে পাঁচ ছয় মাস গেলে শোরুম থেকে ক্রয়কৃত, জেনুইন ভাবে সাত হাজার কিলো চলা হইতে পারে, সাত হাজার কিলো জেনুইন চলা। এই যে চাপাগুলি দেখুন, কোথাও কোনো দাগ নেই, মাত্র সার্ভিস করেছেন শোরুম থেকে, আর বাকি সার্ভিস উনি করেননি। তো এই ভাই বাজাজ টিভিএস এর একশো পঁচিশ আপনার স্ট্রাইকার গাড়ির বিবরণটি আপনার কাছে তুলে ধরলাম। তো পরবর্তীতে ভাই আপনারা আসেন, এই যে ডিসকভার হান্ড্রেড গাড়িটি, ডিসকভার হান্ড্রেড গাড়িটি দেখুন নতুনের মতো আছে ভাই। দুই হাজার আঠারো সালের পাঁচ মাস গেলে এই গাড়িটি কেনা, শোরুম পেপার অরিজিনাল। এটা গাড়ি ভাই দুই হাজার আঠারো সালের পাঁচ মাস গেলে কেনা। এবং এই যে গেট পাসের বয়সটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। অনেকে বলে যে ভাই আপনারা ফেসবুক লাইভে কথার সঙ্গে কাজের অনেকটা মিল দেখা যায় না, সেই কারণে এই যে গেট পাসটি আপনি দেখুন, দুই হাজার এই যে আঠারো সালের এই যে গেট পাসটি উনি দুই হাজার আঠারো সালে গাড়ি ক্রয় করেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি লাল বেগুনি রঙের একটি মোটরসাইকেল, পেছনের চাকা, এই যে পেছনের চাকা দেখুন অরিজিনাল চাকা আছে ভাই। এতদিনে অরিজিনাল চাকা থাকার কথা নয়, আপনারা গাড়ি চেহারা দেখলে বুঝবেন যে আসলে গাড়িটি কত চলা। সামনের চাকা অরিজিনাল এখনো যা আছে সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর বাংলাদেশের একটা জনপ্রিয় গাড়ির মধ্যে, জনপ্রিয় গাড়ির মধ্যে ভাই তেল কম খায়, তেল কম চলে, এই গাড়িগুলি আমি কালেকশন করি। আমার মনে হচ্ছে এই গাড়িটি সত্তর হাত তেল যাবে। তো কোনো ভাই যদি আমার কাছে ক্রয় করতে আসে, আমাকে পঁচাশি হাজার টাকা বিক্রি করতে হয়, আমি পাঁচ হাজার টাকা ঈদ উপলক্ষে ওনাকে ছাড় দিয়ে দেবো। দাম পড়বে আশি হাজার টাকা ভাই, এবং শোরুম পেপারস আমার টাকায়, আমার টাকায় ওনাকে ফার্স্ট পার্টি বানায়া দেবো। সেই ক্ষেত্রে আরো এক হাজার টাকা ওনাকে অনার করব। পাশের বা অন্য কোনো জেলার আমার ভিডিও দেখে যদি কোনো ভাই এই ডিসকভার হান্ড্রেডটি কিনতে আসে, গাড়িটি অনলি চলা আপনার পনেরো হাজার তিনশো পাঁচ কিলোমিটার, কোনো দাগ ঘষা খাওয়া কোথাও কিছু নেই। আপনারা ভেবে নেন যে নতুনের মতো আছে গাড়ি, যে কিনবে ভাই সেই জিতবে। আপনার ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, নেত্রকোনা, ছেলে উত্তরবঙ্গের মধ্যে আসে, আপনার কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁ, দিনাজপুর, এইগুলি জেলা থেকে আমার কাছে ফেসবুকে লিখিয়ে ওনারা গাড়ি আমার কাছে ক্রয় করতে আসে। একটা গাড়ি আছে ভাই, আপনারা জানেন, এই যে পালসার গাড়ি, পালসার গাড়ি রাস্তার রাজা। তো এই গাড়িটি দেখতে পাচ্ছেন কালো রং, কালো এবং লাল, কালো রঙের লাল রঙের স্টিকারের এই গাড়িটি, গাড়িটি দুই হাজার একুশ সালের গেট পাশে গাড়িটি ক্রয় করা।
চাকা এই যে ভাই আছে, নতুনের মতোই আছে। গাড়িটি অত্যন্ত ফুল ফ্রেশ গাড়ি। পিছনের ব্যাক পার্ট দেখুন অরিজিনাল।
কত কিলো চালান বলছে এটা?
এটা ভাই চলান পড়ছে আপনার পনেরো হাজার সামথিং কিছু চলা। এই যে চাপা সহিত অরিজিনাল আছে। এই যে লুকিং গ্লাস দেখেন, কোথাও কোনো দাগ নেই। এই যে সিগন্যাল গুলি খুব সুন্দর। হেডলাইট কোয়ালিটিটা আপনাদের দেখায়। এই যে ফুল ফ্রেশ একটি হেডলাইট, মাডগার্ড ফুল ফ্রেশ, সামনের চাকা অরিজিনাল, ইঞ্জিন গার্ড অরিজিনাল, ইঞ্জিনের কোনো কোথাও কোনো খোলা কাটা নেই, কোনো কাজ করতে হবে না। গ্রাহক তেল মোবিল ঢালবেন, নির্দ্বিধায় গাড়িটি চালাবেন, নিঃসন্দেহে চলবে গাড়ি।
কত বলবে
দাম ভাই আমার এটা বিক্রি করতে হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে আমাকে এক লাখ চল্লিশ হাজার টাকা দিতে হবে না ভাই, সেইখান থেকে আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভাই, দশ হাজার, দশ হাজার ধামাকা অফার।
তাহলে কত বলবে?
এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা হলে ওই ভাইকে আমি বাইক ইনশাল্লাহ দিয়ে দেবো। তো যে কিনবে ভাই সে জিতবে। দুই লক্ষ এগারো হাজার টাকার একটু বাইক, সেই বাইকটি আমি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিচ্ছি ভাই। বাংলাদেশের এমন কোন জেলা থেকে এমন ম্যান নাই যে আমার চেয়ে কম দামে গাড়ি দিতে পারে। আমার কাছ থেকে গাড়ি কিনে নিয়ে যা উত্তরবঙ্গের এবং বিভিন্ন ঢাকা জেলা, অন্যান্য জেলার লোকজনগুলি আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করে নিয়ে যা বিক্রি করে। সেখানে আমি সরাসরি যদি আমি দেই, আমার দুই টাকা লাভ কম হলে চলবে। প্রতিদিনে ভাই আমার তিন চারটা গাড়ি বিক্রয় হয়, এই তিন চারটা গাড়ি বিক্রয় হয়, আমার অত লাভের আমার পরিমাণ দরকার নাই ভাই, আমি সামথিং কম লাভে দিতেছি। তিনটা গাড়িতে আমি দুই হাজার টাকা করে লাভ করবো ভাই, ছয় হাজার টাকা মাসে দেড় লক্ষ টাকা ইনকাম।
লোকেশনটা আবার বলে দেন।
ভাই লোকেশন যদি কোনো ভাই আমার ফেসবুক লাইভে এসে লোকেশন চেয়ে যায়, তো গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ থানা থেকে সামনের দিকে হাফ কিলোমিটার গুয়াহাটিপাড়া অর্থাৎ চাষকপাড়া মোড়ে, চাষকপাড়া মোড়ে যদি কোনো ভাই এসে আমাদের এই সাইনবোর্ড সানজিদা মোটরস নামে পরিচিত, প্রোপাইটার মোহাম্মদ ফারুক হোসেন, আমার সঙ্গে আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, এখান থেকে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করলে আমরা তাকে যতটুকু সম্ভব ভাই অনার করে তার কাছে বাইকটা আমরা দিয়ে দেব। তো ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। রমজানের এই রোজাতে আমি দোয়া করি এবং পরবর্তী আমার জন্য দোয়া করবেন, দেশ এবং মানুষের জন্য যেন মঙ্গলকর কাজ করতে পারি, হালাল ভাবে উপার্জন করে যেন সংসার চালাতে পারি।